এখানে আমি বড় বড় দুইটা আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে রাখা পেঁয়াজ কুচি, কিন্তু পেটিগুলো সাইজ একটু বড় হবে, আবার বানাতে পারি, কিন্তু মাংস পিঠা আমার কাছে এক যায়, দেখতে অনেক সুন্দর লাগবে, আবার খেতেও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে খুব ভালো লাগবে, কারণ আজকে আমি পিঠা বানাচ্ছি গাইস। আর আমি জানি আপনারা সবাই পিঠা খুব পছন্দ করেন। পিঠা পছন্দ করে না এরকম মানুষ আসলে খুঁজে পাওয়া খুবই দুষ্কর, আর খুঁজে পাওয়ার কোনো দরকারও নাই, কারণ আমি চাই সবাই পিঠা পছন্দ করুক। আজকে আমি মাংস পিঠা বানাবো। মাংস পিঠার জন্য এখন গরুর মাংসগুলোকে আমি একদম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। মাংস পিঠা খেতে ভীষণ ভালো লাগে, আমার তো খুবই পছন্দের একটা পিঠা এটা। গরুর মাংসের প্রচুর দাম হওয়ার কারণে আমরা কিন্তু চাইলেই এই পিঠাটা সহজে খেতে পারি না। তবে আজকে আমি অল্প গরু মাংস দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা বানাবো। কিভাবে অল্প গরু মাংস দিয়ে অনেকগুলো পিঠা বানানো যায় সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি শুধু মাংস পিঠাই বানাচ্ছি না, সাথে বার্গারও বানাচ্ছি। তো বার্গারের জন্য কিন্তু আমি এখানে মাংসগুলোকে একদম কিমা করে নিয়েছি। পিঠার জন্য মাংসের যে পুরটা বানাবো সেটার জন্য, আর বার্গারের যে পেটি করব সেই পেটির জন্য এখন আমি পেঁয়াজগুলোকে একদম ছোট ছোট করে কিউব করে কেটে নেব। সবার প্রথমে আমি বার্গারের পেটি রেডি করে নিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক পিস লেবুর রস। লেবুতে ভালোই রস আছে মাশাআল্লাহ। ব্যাস হয়ে গেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিচ্ছি একটা ডিম। দিয়ে দিচ্ছি কর্নফ্লোর। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারেন। খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পেটি একেবারে শক্ত কাঠ হয়ে যাবে। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালো করে মেখে নেব। এইভাবে পেটি বানিয়ে বার্গার খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে কিন্তু। এখানে আমি চারজনের জন্য চারটা পেটি বানাবো, সেজন্য একটু ভাগ করে নিচ্ছি।
ব্যাস হয়ে গেছে আমার পেটি একদম রেডি। এখন আমি পিঠার জন্য মাংসের পুরটাকে রান্না করে নেব। আমি আজকে যেভাবে মাংসের পুরটা রেডি করছি, ঠিক এইভাবে যদি আপনারা মাংসের পুরটা রেডি করেন তাহলে দেখবেন যে খেতে ভীষণ ভালো লাগবে। এখন আমি গরম তেলে সামান্য পরিমাণের পেঁয়াজ কুচি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি 1 চা চামচ মরিচের গুঁড়ো। এখানে কিন্তু আমি একদম হলুদ ব্যবহার করব না, কারণ মাংস পিঠাতে হলুদ ব্যবহার করলে ভালো লাগবে না খেতে, তো সেজন্য আমি হলুদটা বাদ দিয়েছি। এইভাবে মাংসের পুর বানালে ভীষণ ভালো লাগে খেতে, আমার কাছে অনেক ভালো লাগে, সেজন্যই আমি আপনাদেরকে বলছি। এখন মাংসগুলোকে আমি এই মশলার সাথে একদম ভাজা ভাজা করে ভেজে নেব। একদম ভাজা ভাজা করে ভেজে তারপরেই কিন্তু আমি পানিটা অ্যাড করব এখানে। আমার কাছে যে খাবারটা খেতে ভীষণ ভালো লাগে সেই খাবারটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। একদম হালকা মশলা দিয়ে আমি সবসময় মাংসের পুরটা রান্না করার চেষ্টা করি, আমার কাছে খুব ভালো লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মাংসগুলোকে আমি একদম ভাজা ভাজা করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অল্প গরু মাংস দিয়ে অনেকগুলো পিঠা বানানোর নিনজা টেকনিক আপনাদের সাথে এখনই শেয়ার করছি। এখানে আমি বড় বড় দুটো আলু কুচি কুচি করে কেটে নিয়েছি। আর বিশ্বাস করেন, মাংসের মধ্যে এই আলুর উপস্থিতিটা কিন্তু একদম ফাটাফাটি। এখন এই আলুগুলোকে আমি মাংসের সাথে একদম ভাজা ভাজা করে ভেজে তারপরেই সামান্য একটু পানি অ্যাড করে দিব। বার্গারের পেটিটা আমি অনেকক্ষণ পর্যন্ত রেস্টে রেখেছি। এই মাংসের পুরটা রান্না হলেই আমি বার্গারের পেটিটা বসিয়ে দিব। মাংস এবং আলু দুটাকেই কিন্তু আমি একদম ভাজা ভাজা করে ভেজেছি, দেখতেই পাচ্ছেন একদম লাল দেখাচ্ছে না। এখন খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। সামান্য একটু পানি এখানে অ্যাড করে দিব, কারণ গরুর মাংস সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে, সেজন্য পানিটা অ্যাড করেছি।
পানিটা শুকিয়ে গেছে আর আমার পুরটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু আরও কিছু মশলা দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তখন লবণটা কম দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। চাট মশলাটা আমার শেষ হয়ে গেছে, সেজন্য ম্যাগি মশলা দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এই পুরটা যে কী পরিমাণে সুস্বাদু হয় সেটা আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। ব্যাস, হয়ে গেছে আমার খুবই সুস্বাদু মাংসের পুর। আমি সবসময় সিদ্ধ আটা দিয়ে মাংস পিঠা বানাই, আজকেও বানাচ্ছি। সেদ্ধ আটা দিয়ে মাংস পিঠা বানালে মাংস পিঠার স্বাদ অনেক ভালো লাগে। আমি সবসময় এভাবেই বানাই, সেজন্য আজকেও বানাচ্ছি। আপনারা কিভাবে বানান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি বড় টাইপের একটা রুটি বানিয়ে নিয়েছি। আর এই রুটির ভিতরে আমি টিফিন বক্স দিয়ে শেপ করে অনেকগুলো ছোটো ছোটো রুটি এখান থেকে বের করে নেব। এটা কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি, আর সবগুলো পিঠার শেপ একরকম হওয়াতে দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। এই যে দেখেন এত বড় একটা রুটি। এটা কিন্তু আসলে খুবই সহজ একটা পদ্ধতি।
এই রুটিগুলো কিন্তু একটার গায়ে আরেকটা লেগে যাবে না, কারণ এগুলো হচ্ছে সিদ্ধ আটার রুটি। আমি কিন্তু ইচ্ছে করলে অনেকগুলো ডিজাইন দিয়ে পিঠাগুলো বানাতে পারি, কিন্তু মাংস পিঠা আমার কাছে এক ডিজাইনই ভালো লাগে। ব্যাস হয়ে গেছে আমার মাংস পিঠা। এখন ইচ্ছে করলে আমি এগুলোকে এখন ভাজতে পারি, আবার ইচ্ছা করলে পরেও ভাজতে পারি। এখন আমি এক চুলায় পেটি বসিয়ে দিব আর আরেক চুলায় আমি পিঠাগুলো ভেজে নেব। এভাবে হাত দিয়ে একটু চেপে চেপে দিলে কিন্তু পেটিগুলো সাইজ একটু বড় হবে, আবার পাতলা হওয়ার কারণে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। সেদ্ধ আটা রুটি দিয়ে পিঠা বানালে কিন্তু অনেক সুবিধা আসলে। এই যে দেখেন, তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু পিঠাগুলো ভাজা হয়ে যায় আর খেতেও কিন্তু একেবারে দুর্দান্ত লাগে। পেটিগুলো আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, একদম নিবু নিবু জাল দিয়ে পেটিগুলো আমি ভেজে নিয়েছি।
আজকে আমি যেহেতু মাংস পিঠা বানিয়েছি সেজন্য আমি বান রুটিগুলো কিনে নিয়ে এসেছি। বান বানানোর সময় আসলে আমার আজকে একেবারেই ছিল না। সবগুলো বান আমি এইভাবে দুই ভাগ করে নিয়েছি। এখন এগুলোকে একটু ভেজে নেব। এটা হচ্ছে দুধের মেয়োনেজ। আমার ডিমের মেয়োনেজটা বেশি একটা ভালো লাগে না, সেজন্য দুধের মেয়োনেজটা বানিয়েছি। আমার মেয়েকে বলেছি ঝটপট বানিয়ে দাও, সে ঝটপট বানিয়ে দিয়েছে। এখন সবগুলো বার্গারে আমি মেয়োনেজ আর টমেটো সস দিয়ে সাজিয়ে নেব। ইচ্ছে করলে এখানে আর অনেক কিছু দিয়ে সাজিয়ে নেওয়া যায়, দেখতে অনেক সুন্দর লাগবে, আবার খেতেও ভালো লাগবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।